ধরার পর এখন ওনাদের তিনটে টার্ম অতিবাহিত হওয়ার পর দেখা যাচ্ছে যে রাজ্যের এখন বর্তমানে আমাদের রাজ্যের যে ঋণ সেটা সাত লক্ষ হাজার কোটি টাকা দাঁড়িয়ে গেছে। আমাদের মুখ্যমন্ত্রী কথায় কথায় বলেন যে বাংলাকে আমরা গুজরাট মহারাষ্ট্র হতে দেব না, কিন্তু আপনারা দেখেন পরিস্থিতি, বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে গুজরাট মহারাষ্ট্রের যে অর্থনৈতিক অবস্থা, ওখানে শিল্পের যে পরিকাঠামো বা যে সমস্ত বড় বড় শিল্পেরা ওখানে যাচ্ছেন শিল্পপতিরা, সেখানে আমাদের পশ্চিমবঙ্গে কোনো বড় শিল্পের বিনিয়োগ নেই। উপরন্তু অনেক শিল্প এখান থেকে মানে পশ্চিমবঙ্গ থেকে তারা অন্য স্থানে স্থানান্তরিত করেছেন তাদের ব্যবসা। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ভারতীয় জনতা পার্টি প্রধান বিরোধী দল, আমরা জনগণের কাছে এটা তুলে ধরার কাজ চলছে আমাদের সারা ভারত ইয়াতে, আমাদের পশ্চিমবঙ্গে আমাদের প্রায় আগামী পনেরোই জানুয়ারির মধ্যে তেরো হাজার সাড়ে তেরো হাজার আমাদের পথসভা হবে। ইতিমধ্যে আমরা চার হাজারের বেশি পথসভা আমরা সংগঠিত করেছি। আরেকটা মানে এই যে সরকার যে চলছেন, এই সরকারের যে দুর্নীতি প্রত্যেকটা স্তরে, একেবারে রিসেন্টলি আপনারা দেখেছেন যুবভারতী যে কাণ্ড ঘটেছে, যে একটা মানে প্রাতিষ্ঠানিক একটা দুর্নীতি, মানে সংঘবদ্ধ একটা দুর্নীতি, সেখানে দেখা যাচ্ছে যে আমরা একজনকে গ্রেপ্তার করেছেন এবং আমাদের ক্রীড়ামন্ত্রী, যেটা একেবারে নাটকীয়, এটা সবাই বোঝেন, পদত্যাগপত্র তিনি কীভাবে একটা চিরকুট লিখে পদত্যাগপত্র জমা দিয়েছেন। এই যে দ্বিচারিতা মানুষের সাথে আমাদের এই বর্তমান সরকার করে যাচ্ছেন, সেটা সবার সম্মুখে তুলে ধরবো। এবং আমাদের আগামীতে যে আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে পশ্চিমবঙ্গে সরকার আসে, কীভাবে এর থেকে বের হওয়ার, রাজ্যকে বের করে আনা যায়, তার বিস্তারিত বলা হবে। আমাদের এই ইয়ের জন্য, প্রেস কনফারেন্সের জন্য আমাদের রাজ্য থেকে এসেছেন আমাদের দীপ্তাশ্ব যশ দাদা, আমাদের রাজ্যের মুখপাত্র, উনি পুরো বিষয়টা আপনাদের কাছে তুলে ধরবেন। আমি দীপ্তাদাস দীপ্তাশ্ব আপনাদের কাছে রাখার জন্য অনুরোধ করছি।
লোগোগুলো একটু সরাতে হবে। হ্যাঁ।
আটটা ঠিক কর, ঠিক কর।
শুরু।
হুম, রেডি।
নমস্কার, শুভ দ্বিপ্রহর। যেমন রাজীবদা বললেন, আপনারা শুনলেন, গত পরশুদিন আমাদের রাজ্যের এক মন্ত্রী তিনি পদত্যাগ করলেন এবং তারপরে আমরা জানতে পারলাম যে তিনি ক্রীড়া দপ্তরে ছিলেন এবং ক্রীড়া মন্ত্রীর পদ থেকে তিনি পদত্যাগ করলেন। এবং তিনি শুধু পদত্যাগ করেননি, প্রশাসনের রখলাটি অর্থাৎ প্রশাসনের ল্যাজটি ছেঁটে দিয়েছেন। তিনি মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণাতেই হয়তো রকওয়ালাকে ছেঁটে ফেলেছেন তার ভাষা থেকে। এবং মাননীয় মন্ত্রী ছবি বিশ্বাস, থুড়ি অরূপ বিশ্বাস, তিনি।